অন্যান্য বছরের ন্যায় এই বছরও দুর্গাপূজার আয়োজন করেছে রাজধানীর এমবিবি ক্লাব। এই বছর এমবিবি ক্লাবের পুজোর থিম হারানো শৈশব। এবার তাদের পুজো মণ্ডপ ও মূর্তি নির্মাণের দায়িত্বে রয়েছে পশ্চিমবঙ্গের নদিয়ার শিল্পীরা। আলোকসজ্জার দায়িত্বে রয়েছে স্থানীয় শিল্পীরা। রবিবার ক্লাব গৃহে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে জানান ক্লাবের সম্পাদক শশাঙ্ক রায়। তিনি আরও জানান, দুর্গাপূজাকে সামনে রেখে এবার বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই বছর বস্ত্রদান ও মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। পঞ্চমীর দিন এমবিবি ক্লাবের পুজো মণ্ডপের উদ্বোধন করবেন সাংসদ রাজীব ভট্টাচার্য। এই বছর তাদের পুজোর বাজেট ন লক্ষ টাকা।
শিশুকালে আমরা যখন ছিলাম তখন যেই সব জিনিস, টানা রিক্সা, বায়োস্কোপ, এগুলো আজ হারিয়ে গেছে। আমরা এগুলিকে বেস করে এইবার পুজো প্যান্ডেল তৈরি করেছি। আমাদের মণ্ডপ সজ্জায় আছেন সঞ্জিত দেবনাথ, তেহট্ট, নদিয়া জেলা, পশ্চিমবঙ্গ। প্রতিমা শিল্পীও উনি। আর আলোকসজ্জায় আছেন জয়রাম ইলেকট্রনিক্স, আগরতলা।